লন্ডন থেকে জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশে ফিরে আসার পর থেকেই মোটামুটি বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সবকিছুই তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে হচ্ছে। অর্থনীতির একটি অংশ বা রাজনীতির একটি অংশ মাঝে মধ্যে তারেক রহমান সাহেবকে বাদ দিয়ে আবার জামাতের দিকে যাওয়ার চেষ্টা করছে বটে, কিন্তু মূল স্রোতটি, সেই মূল স্রোতটি এখনো পর্যন্ত তারেক রহমান সাহেবের দিকে আছে। এই ভিডিওটি যেদিন করছি, অর্থাৎ 2026 সনের ফেব্রুয়ারি মাসের 4 তারিখ সন্ধ্যাবেলায়, সেই দিন পর্যন্ত সারা বাংলাদেশ মোটামুটি তারেক জ্বরে আক্রান্ত। বিএনপির যারা লোকজন রয়েছেন তাদের সবার একেবারে বদ্ধমূল ধারণা তাদের নেতাই হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী। যারা বাইরের লোক, যারা তারেক রহমান সাহেবকে পছন্দ করেন না, তাদের ভীষণ রকম খারাপ লাগছে। অনেকে কান্নাকাটি শুরু করেছেন, এটা কেমন হলো, এই লোককে দীর্ঘদিন ধরে এত গালাগাল করলাম, যার শিক্ষা নিয়ে, দীক্ষা নিয়ে, পরিবার নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে কি সব কথাবার্তা বললাম, এখন তাকে বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, বা টেলিভিশনের খবরগুলোতে প্রচারিত হবে আজকের এই দিনটিতে প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের সম্ভাব্য সফর সূচি, অথবা বলা হবে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। তিনি যখন সংসদে থাকবেন, সংসদ সদস্যরা বলবেন মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান বা মাননীয় সংসদ নেতা জনাব তারেক রহমান সাহেব আপনি কিছু বলুন, স্পিকার বলবেন। তো এই জিনিসগুলো যারা তারেক রহমান সাহেবকে পছন্দ করেন নাই ইতিপূর্বে, বিশেষ করে Awami League এর যারা লোকজন, কট্টরপন্থী লোকজন, যারা তারেক রহমান সাহেবকে তুই তুকারি বলে কথাবার্তা বলতেন, এটি তাদের জন্য বিশ্বাস করেন। মানে যে কোনো মানুষকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একটি খাবার, পচা খাবার, তার সামনে দিয়ে যদি বলা হয় না খাবার না, যে কোনো একটি পচা দুর্গন্ধযুক্ত পদার্থ আপনারা অনুমান করে নেন, সেগুলো যদি বলা হয় যে তুমি এটা চামিচ দিয়ে, কাঁটা চামিচ দিয়ে ধীরে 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 খাবে, এবং প্রথমে কয়েক চামচ খাবে, তারপরে সেটা নাকে মুখে চোখে মাখবে, তারপরে সেটার সঙ্গে প্রয়োজন মনে করলে কিছুটা লবণ, কিছুটা লেবু, কিছুটা পেঁয়াজ মরিচ মাখিয়ে তুমি পেস্ট করে নিতে পারো, এটা তোমার ইচ্ছা। তখন ওই মানুষটার জন্য যে একটা অবস্থা তৈরি হবে, Awami League এর লোকজন যারা তারেক রহমান সাহেবকে অপছন্দ করেন তাদের জন্য এই প্রধানমন্ত্রী তারেক রহমান এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওইরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। এই গেল এটা। 2 নম্বর হলো যে বর্তমান Awami League এর অবর্তমানে রাজনীতিতে যারা বিএনপির প্রতিপক্ষ, তাদের মধ্যে এখন তারেক বিদ্বেষ মারাত্মক আকার ধারণ করেছে। Awami League এর চাইতেও তারা এখন তারেক রহমান সাহেবকে বেশি অপছন্দ করেন। প্রধানমন্ত্রী তারেক রহমান এই কথাটা স্মরণ করতেই তাদের মাথায় একটা চক্কর দেয়, চোখ দুটো ঘুরতে থাকে, পেটের মধ্যে গুড়গুড়ানি শুরু হয়ে যায়, বিশ্রী এরকম আওয়াজ শুরু হয়ে যায় পেটের মধ্যে থেকে, পুট পুট ফুট ফুট ভুট ভুট শুরু হয়ে যায়। এবং সেটা যে কী পরিমাণ নিকৃষ্ট সেটি তাদের সাম্প্রতিক সময়ের কথাবার্তায় আপনারা সেটা বুঝতে পেরেছেন। এই গেল অবস্থা। দেশে যারা রাজনীতিবিদদের বাইরে রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, জ্ঞানী গুণী পণ্ডিত, মানে এরা সবসময় করে কি, স্রোতের অনুকূলে বা হাওয়ার অনুকূলে তারা পাল তুলে দেয়, নৌকা ছেড়ে দেয়। এখন সারা দেশ জাতি তারেক বন্দনায় লিপ্ত। জ্ঞানীরা কবিতা লিখছেন, গুণীরা সেই বিভিন্ন কর্মকাণ্ড করছেন তারেক ভজনে, কবিরা কবিতা রচনার পাশাপাশি দার্শনিকরা বিভিন্ন দার্শনিক সূত্র তৈরি করে ফেলছেন, কি করিলে কি হয়। সবাই অবাক বিস্ময়ে তারেক রহমান সাহেবের দিকে তাকিয়ে আছেন। মানুষের চেহারা তো সুন্দর হয় কি করে? আল্লাহ এই সাক্ষাৎ ফেরেশতা আমাদের মধ্যে পাঠিয়েছেন, আমরা যে কত জন্মের সৌভাগ্যবান। এরকম কবিতা রচনা করে বহু মানুষ তাবিজ বানিয়ে গলায়, মাজায়, কোমরে তারা ওই তাবিজ পরিধান করে ঘুরে বেড়াচ্ছে, যেন বিএনপির যারা লোকজন রয়েছে তারা তাদেরকে সম্মান করে, সমীহ করে। তারেক রহমান সাহেবকে নিয়ে সুন্দর সুন্দর কবিতা রচনা করা হচ্ছে। তার চেহারা মোবারক, তার পোশাক, তার জুতা মোবারক, জুতা মোবারকের তলা। একজন তো বলেই ফেললো যে তারেক রহমান সাহেবের একটা বিড়াল আছে নাম জেবু, এক নেতা, বেশ বড় নেতা। তো তিনি বললেন যে যারা তারেক রহমান সাহেব তো দূরের কথা, জেবুর সঙ্গে জেবুর একটা পায়ের যোগ্যতা যাদের নেই, বিড়ালের একটা পায়ের যোগ্যতা যাদের নেই, কত বড় দুঃসাহস তারা তারেক রহমান সাহেবকে সমালোচনা করে, এত বড় সাহস। লোকজন বলতেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এর চেয়ে তার উত্তম প্রশংসা হতে পারে না। তো এই যে তারেক বন্দনা, সেই তারেক বন্দনার যে জোয়ার চলছে, সেখানে শিল্পী, সাহিত্যিক, গায়ক, গায়িকা, নায়িকা কেউ বাদ নেই। কোমর দুলিয়ে দুলিয়ে নাচছে, গলা ঝুলিয়ে ঝুলিয়ে গাইছে, বাবরি চুল দুলিয়ে দুলিয়ে তারা সেই মঞ্চ কাঁপাচ্ছে। এরকম একটা তারেক জ্বর শুরু হয়েছে। তো আমরা যারা সাধারণ মানুষ, কখনোই ক্ষমতার সঙ্গে আসলে আমাদের সুসম্পর্ক হয়নি।
আমার অন্তত কোনোদিন হয়নি। আমার সেই শৈশব থেকে বহু মানুষের সঙ্গে সখ্যতা ছিল, কিন্তু যখনই দেখা গেল যে মানুষটি বড় কোনো সরকারি পদ পদবি পেয়েছে, তার পরের দিন থেকে আমি তার থেকে দূরে চলে এসেছি। এটা কেন হয় আমি এটা বলতে পারি না। সব ক্ষেত্রে মানে এখন ধরুন রাজনীতি করি, রাজনীতির আগে তো বহু বছর ভালো ভালো জায়গাতে ছিলাম, গ্রামে ছিলাম, শহরে ছিলাম, দেশে ছিলাম, বিদেশে ছিলাম, কিন্তু এই ক্ষমতার কাছাকাছি মানুষগুলোর সঙ্গে সম্পর্ক রাখা, সেই সম্পর্ককে ব্যবহার করা, ক্ষমতার পিছনে ছোটার যে লিপ্সা, এটা কেন যেন আমার হয়নি, হয়তো সেই যোগ্যতাই নেই। তো আমরা এই তারেক রহমান সাহেব যখন দুঃসময় ছিল তখন বলার চেষ্টা করেছিলাম যে তারেক রহমান সাহেব দেশে আসছেন না, আসবেন না, ইত্যাদি ইত্যাদি। তখন বলছিলাম যে না, তিনি আসবেন এবং তিনি আসলে যমুনার যে কর্তৃত্ব, ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তৃত্ব থাকবে না, যমুনার সামনে লোকজন যাবে না, একথা বলেছিলাম। আবার তারেক রহমান সাহেব যখন বাংলাদেশে এলেন, সারা বাংলাদেশ যখন তাকে নিয়ে লাফাচ্ছে, তারেক ছাড়া কোথাও কিছু নাই, ঠিক সেই দিন আমি বললাম যে বাঙালির এই আবেগ 48 ঘন্টা থাকবে না। 48 ঘন্টার পর আপনি দেখবেন তারেক রহমান সাহেবের বাসা বা অফিসের সামনে এই ভিড় নেই। এখন গিয়ে দেখেন সেই ভিড় আছে কিনা। যা হোক, যারা সমালোচনাকারী বিশ্লেষক তাদের বক্তব্য হলো তারেক রহমান সাহেব মূলত বাংলাদেশে পা দিয়েছেন প্রধানমন্ত্রী হিসেবেই। এর কারণ হলো যে তিনি বিদেশে থেকে যে এলেন দেশের একটা বিশেষ প্রয়োজনে, যখন ওসমান হাদির ঘটনাটা ঘটল ঠিক ওই সময়টিতে দেশ একটা টার্মাইল অবস্থাতে চলে যাচ্ছিল এবং দেশের যারা রাজনীতি নেতৃবৃন্দ ছিলেন, বিশেষ করে জামাতের নেতৃত্বে যে সকল ইসলামপন্থী দল ছিলেন, তারা একটা বিকল্প বিপ্লবের কথা চিন্তা করছিল। ওসমান হাদির জানাজা যেদিন হবে সেই দিনই এরকম একটা বিকল্প কিছু হতে পারে, এরকম আশঙ্কা সবাই করেছিল। এটা যে জামাত করেছে বা করবে, not like that, কিন্তু তাদের পক্ষে যে সকল ইউটিউবার রয়েছেন, দেশের বাইরে যে সকল কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, তারা এরকম একটা ন্যারেটিভ তৈরি করেছিল যে যেদিন ওসমান হাদির জানাজা হবে সংসদ ভবনে সেদিন কিছু একটা ঘটবে। এগুলো এক। কিন্তু ডেইলি স্টার এবং প্রথম আলোতে আক্রমণের মাধ্যমে পুরো পাবলিক সেন্টিমেন্ট এবং গ্লোবাল যে অ্যাটেনশন, এটি মূলত সেই যারা বিপ্লবী ছিলেন, যারা উসমান হাদির হত্যাকাণ্ডের বেনিফিশিয়ারি হওয়ার চেষ্টা করেছিলেন, তাদের বিরুদ্ধে চলে যায়, মবকারীদের বিরুদ্ধে চলে যায়। ঠিক ওই সুযোগটিতেই জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার ঘোষণা দেন। সবাই খুব আশ্চর্য হয় যে উনি এই সময়টাতে এটা বললেন কেন বা করলেন কেন।
যদি তিনি নিজের ইচ্ছায় সেটা করে থাকেন অবশ্যই সেটা ভালো। এর কারণ হলো নেতা সবসময় ক্রাইসিস মোমেন্টে সাড়া দেন, নর্মালি অন্য সময় দেন না। যে যত বড় নেতা সে তত বড় বিপদের সময় নিজেকে সমর্পণ করেন। তো সেই অর্থে তারেক রহমান সাহেব তার স্ত্রী, তার কন্যা, পরিবারের প্রিয়জনদেরকে নিয়ে লন্ডনের পাট গুছিয়ে তিনি যে বাংলাদেশে এসেছেন, এটা যেন তেন সাহসের বিষয় নয়। নিঃসন্দেহে এটা অনেক অনেক বড় সাহসের বিষয়। এমনকি Sheikh Hasina র জমানার চাইতেও এটি বেশি সাহসের বিষয়। Sheikh Hasina র জমানাতে যে স্ট্রাকচার ছিল, রাষ্ট্রের কারাগার থেকে শুরু করে অনেকগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নিরাপদ ছিল। অ্যাটলিস্ট কোর্ট কাছারিতে মানে বিচারকের এজলাসের মধ্যে ঢুকে কেউ আপনাকে মারধর করতে পারত না। তো এরকম একটি অবস্থা যখন বাংলাদেশে চলছে, যখন কেউ কোনো জায়গাতেই নিরাপদ নন, অফিসে, আদালতে, বাড়ি, ঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে কোথাও কেউ নিরাপদ নন, ঠিক সেই সময়টাতে নিজের প্রিয় স্ত্রী এবং কন্যাকে নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন রাজনীতির জন্য। আমি প্রথমত এটাকে খুব সাধারণ বিষয় মনে করি না, ভীষণ রকম ঝুঁকি। এখন এই ঝুঁকি যে তিনি নিয়েছেন, দুটো বিষয় থাকতে পারে, যে তাকে শতভাগ নিশ্চয়তা দেওয়া হয়েছে দেশ থেকে, বিদেশ থেকে, সর্বমহল থেকে যারা কর্তৃপক্ষ, যে আপনি আসুন, রাষ্ট্র পরিপূর্ণভাবে আপনার সঙ্গে আছে, এই একটা। আর দ্বিতীয়ত হলো যে সবার সঙ্গে তার একটা জাস্ট শুভেচ্ছা বিনিময় কথাবার্তা যেটা ফর্মাল হয় সেটা হয়েছে। আর ঝুঁকিটা মূলত তিনি নিয়েছেন। What ever maybe, আমি দুটোই বললাম, আপনারা বুঝে নেবেন, আর যারা বিএনপি যারা লোকজন আছেন তারা সিদ্ধান্ত নেবেন। দ্বিতীয় যে বিষয়টি, তিনি বাংলাদেশে আসার পরদিন থেকেই, মানে আসছেন সেই দিন থেকেই, মানে যেদিন লোকজন এয়ারপোর্টে গেল, সবাই বলার চেষ্টা করলো যে তিনি দেশের প্রধানমন্ত্রী। প্রথমে বলা হলো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, কিন্তু তাকে যেভাবে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া হলো এবং এখন পর্যন্ত দেওয়া হচ্ছে, তাতে তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী নয়, বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে ট্রিট করা হচ্ছে। যে কায়দায় তিনি পাসপোর্ট পেলেন, যে কায়দায় ভোটার আইডি পেলেন, যে কায়দায় তিনি সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছেন এবং তাকে নিয়ে যেভাবে মাতোয়ারা সারা দেশ, তো সেইভাবে অতীতে কোনো প্রধানমন্ত্রীকে নিয়ে এরকমভাবে মাতোয়ারা হতে আমরা দেখিনি। এবং একই সঙ্গে সকল পক্ষ, তার যারা প্রতিপক্ষ তারাও তাকে ভয় পাচ্ছে, তার যারা কাছের লোক তারাও তাকে প্রচণ্ডভাবে সমীহ করছে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা বেগম জিয়া দলের উপর তার একটা কর্তৃত্ব ছিল, কিন্তু তারেক রহমান সাহেব যেভাবে মঞ্চ কাঁপাচ্ছেন, যেভাবে সমস্ত লোক মঞ্চে তিনি কোনো রকম ভনিতা না করে অনাড়ম্বর ভাবে সাধারণ একটা চেয়ারে ইন না করে কেটস পরে যেভাবে দাঁড়াচ্ছেন, কিন্তু ওটার যে তেজ, যেটার যে অমিত বিক্রম, সেই অমিত বিক্রমে বড় বড় বাঘা যারা নেতা রয়েছেন, আমি কারো নাম বলবো না, থর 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 করে কাঁপছেন।
সামনে কেউ আসতে সাহস পাচ্ছেন না, সে সারিতে কেউ আসতে সাহস পাচ্ছেন না, পেছনের সারিতে তারা মানে কাচুমাচু কাচুমাচু করে আসছেন। তিনি যেভাবে নির্দেশ দিচ্ছেন, তুমি 2 মিনিট দেবে, আপনি 3 মিনিট দেবেন, আপনি 2.5 মিনিট দেবেন, আপনি বক্তব্য দেবেন না, শেষ, কেউ কোনো কথা বলতে পারবেন না। তো এই অর্থে Sheikh Hasina র যে ক্ষমতা, কোনো ক্ষমতাই ছিল না। নিজের একটা জাস্ট উদাহরণ দেই, মানে গণতন্ত্র যখন ছিল তখন আমাদের ক্ষমতা কেমন ছিল। আমার এলাকাতে সেই একটা বড় জনসভা হলো, মঞ্চে আমি, প্রধানমন্ত্রী Sheikh Hasina, আসম ফিরোজ, তারপর আমির হোসেন আমু, বাহাউদ্দিন নাসিম সাহেবও সেখানে গেছেন। তো প্রায় 1 লাখ লোক সেখানে উপস্থিত। এখন তখনই আমি আসলে Awami League এর মাইনাসের খাতায় মানে যাই যাই করে অবস্থা। অনেক শীর্ষ নেতৃবৃন্দ যারা ছিলেন তারা আমার ব্যাপারে ভীষণ রকম বিরক্ত ছিলেন যে এই ছেলেটা একটা বেয়াদব, বিশ্ব বেয়াদব। এবং তারা Sheikh Hasina র কান ভারী করতে করতে এমন অবস্থা করে ফেলেছিলেন যে শেষের দিকে হয়তো উনি মনে করতেন যে আসলে আমাকে যে সিলেকশন করাটা তার একটা ভুল হয়েছে। তো যাই হোক, উনি আমার এলাকাতে গেছেন, প্রধানমন্ত্রী গেছেন, অনুষ্ঠানের সমস্ত আয়োজন আমি করেছি। এবং এমন একটা এলাকাতে, যে এলাকাতে দ্বীপ বেষ্টিত একটা এলাকাতে বড় জোর Sheikh Hasina ওনার বা ওনার নেতৃবৃন্দের আশা ছিল হাজার খানেক লোক ওই সকাল 10টার মধ্যে হাজির হতে পারে। তো সেখানে যখন 1000-এর জায়গায় 1 লাখ লোক হাজির হলো, তো বোঝার চেষ্টা করেন আমি এক সপ্তাহ ধরে সেখানে সেই অ্যারেঞ্জ করছিলাম। তো যখন এই একটা অনুষ্ঠানে সব মানুষ উপস্থিত এবং সেখানে মূলত আমার যে অবস্থা ছিল, আমার বক্তব্য শোনার জন্য মানুষ আগ্রহী। তো এমন সময় বাহাউদ্দিন নাসিম সাহেব এসে বললেন যে এমপি সাহেব, প্রধানমন্ত্রী বলেছেন বা প্রধানমন্ত্রী বক্তব্য দিবে মতিয়া চৌধুরী, মানে মতিয়াফা দিবে, আর বিএডিসির চেয়ারম্যান সাহেব উনি বক্তব্য দিবেন, আপনার দেওয়ার দরকার নেই। পাশে প্রধানমন্ত্রী বসা। তা আমি গিয়ে বাহাউদ্দিন নাসিম সাহেবকে বললাম, who are you, আপনি কে? একটু নড়াচড়া করবেন না, সে একদম আপনার চেয়ারে বসে থাকেন। এখন প্রধানমন্ত্রী হা করে তাকিয়ে আছেন। আসম ফিরোজ আমাকে চেপে ধরেছেন যে বাঘের বাচ্চা, এভাবে বলা উচিত। তো বাহাউদ্দিন নাসিম তো সঙ্গতের কারণেই প্রধানমন্ত্রীর আত্মীয় হন বলে তার একটা ধরেন ঔদ্ধত্য থাকে। তো তিনি বললেন যে, জোরে জোরে বললেন প্রধানমন্ত্রীকে শুনিয়ে, আপনি এভাবে কথা বলছেন কেন? এবং বাহাউদ্দিন নাসিম আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না, পরবর্তীতে যখন আসম ফিরোজ চিফ হুইপ হয়েছিলেন তখন নাকি ফিরোজ সাহেবের গায়ে হাত দিয়েছিলেন পার্লামেন্টে বসে। তো চিন্তা করেন, আমি বলছি যে তার পাওয়ারটা ওই পর্যায়ে ছিল।